বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বইটা আনছি, এই বইটার নাম হলো নিজের ঘর বাঁচান। এটা লেখছেন শায়েখ মোহাম্মদ সালিয়াল মুনাজ্জিন। এই বইটা আল্লাহর রহমতে অনেক সুন্দর একটা বই। উনি যে লেখছে আসলে ওনার প্রখর মেধা, উনি এত সুন্দর করে লেখছে বইটা। বইটা মূলত আসলে বর্তমান সময়ে এই যে দেখুন প্রত্যেকটা পরিবার ওই কি একটা অবস্থা, কি অসভ্যতা, নামাজ নাই, রোজা নাই, গান বাজনায় ভরপুর, টিকটক দেখতাছে, নাটক দেখতাছে, সিনেমা দেখতাছে, মানে আল্লাহর কোনো চিন্তা ভাবনাই নাই, পরকালের কোনো চিন্তা ভাবনাই নাই। এই ফেসবুক মেসেঞ্জার চালাইতেছে, ইমো চালাইতেছে, এগুলা কিছু চালাইয়া বিভিন্ন পরপুরুষের সাথে কথা কইতাছে, বিভিন্ন ফেতনা ছড়াইতেছে, বিভিন্ন পরিবারের মনে করলেন ঝগড়া বিবাদ কলহ সৃষ্টি করতেছে, নানান সমস্যা। আমগর উম্মত হিসাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে কি কাজ, কি দায়িত্ব, আমরা কার অনুসরণ করবো, কেমনে চলবো, এদের কোনো খেয়ালই নেই। সবারই খেয়াল আছে বিলাসিতা, কেরা কি পরবো, খাবো, কেমনে কি শুনবো, কি দেখবো, একটাই চিন্তা ভাবনা। বড় বড় নারীরা আছে হ্যাগর পোশাক আদি লইয়া, জেহার পাতি লইয়া, টিকটক, গান বাজনা এগুলা লইয়া। আর অনেক মহিলা তো আছে পরক্রিয়া, ফোনে বিভিন্ন পুরুষের সাথে পরপুরুষের সাথে বিভিন্ন রকম পরক্রিয়া করতেছে, প্রেম প্রীতি করতেছে। তার কিছুই সমাধান দেওয়ার লিগা এই লেখক এই সুন্দর একটা বই লেখছে। আসলে আলহামদুলিল্লাহ বইটা আসলে খুবই সুন্দর। এই বইটা আমার মনের প্রত্যেকটা ফ্যামিলির সবারই লইয়া পড়া উচিত, যে আসলে আমগর মধ্যে কি কি ফেতনা চলতেছে। সবার পরিবারে ফেতনা চলতে বেকেই জানে যে ফেতনাতে প্রতিকার কীভাবে পাওয়া যায়। আমরা বিভিন্ন পাপ লইয়া গর্ব করি, বিভিন্ন টিভি লইয়া গর্ব করি, বিভিন্ন ফ্রিজ লইয়া গর্ব করি, বিভিন্ন জেহার পাতি লইয়া গর্ব করি, বিভিন্ন পোশাক আদি লইয়া গর্ব করি। আসলে এগুলো যে মূল্যহীন, এগুলো যে সামাজিক অবক্ষয় সৃষ্টি করতেছে, মানুষের মধ্যে আন্তরিকতা সৃষ্টি করতেছে, ভালোবাসা ধ্বংস করতেছে, আন্তরিকতা ধ্বংস করতেছে আর কি। এগুলাতে রক্ষা পাবার লেগা, এগুলাতে ইসলামের দিকে মন ঘুরাই আনবার লেগা উনি এই বইটা লিখছে। আসলে বইটা খুবই সুন্দর, এখানে সবাই বইটা পড়ুন যায়। আসসালামু আলাইকুম।